এই সুরাটাকে বিষ্ণয় সাইজলাম বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিশ্বনে বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে দুইটা কাইন্ড মেন কাইন্ড জিন কাইন্ড মানব আর জিন জাতি ওমা খলাক্তুল জিন্নওয়াল লিয়া আমি মানুষ আর জিন সৃষ্টি করেছি অনলি ফর ওশিপিং মি আমাক আমার ইবাদতের জন্য বিশ্বনবী সাহাবাদেরকে তেলাওয়াত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই আলা ই রব্বি কুমা দিবান করেছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে

আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নিয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে উই ক্যানট ডিনাই এনি অফ ইউর এন্ড ব্লেসিংস এন্ড দ্য অল প্রেজেস টু ইউ আল্লাহ ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নিয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসলাম সুরাটাকে